এই যে এই যে এই যে মা, এই শঙ্করটা হচ্ছে আদি, এটা স্বপ্ন মা এই নিয়ে উঠেছিল। এই বাড়িগুলি হচ্ছে মা যখন উঠেছিলেন তখন থেকে এই বাড়িগুলি পেয়েছেন। এটা হচ্ছে মায়ের কলস, ইনাকে আমরা পুকুর থেকে পেয়েছিলাম। এই যে ঘন্টা দেখছেন, এই ঘন্টা পর্যন্ত আমরা পেয়েছিলাম।
Durgapur গড়জঙ্গলের পাশে বিষ্ণুপুর মোড় থেকে ডান দিকে পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে Khero bari গ্রাম। আর এই Khero bari গ্রামের এক জাগ্রত মায়ের মন্দির মা চিন্তামণি মা মনসা। এই মন্দিরে সকল ভক্তের মনস্কামনা পূরণ হয়। মা এই যেন এক কলস, ঠিক প্রতিমার মতো দেখতে নয়, কিন্তু মা এতটাই জাগ্রত যে ভক্তরা তাদের রোগ জ্বালা নিয়ে মায়ের কাছে এসে মানত করলে মা যেন স্বয়ং তাদের কথা শোনেন।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি দুর্গাপুরের molandighi পেরিয়ে Khero bari. এই খেরোবাড়িতে আছে শ্রী চিন্তামণি মা মনসা মন্দির। বন্ধুরা, আমি বিষ্ণুপুর মোড় থেকে Khero bari গ্রামের উদ্দেশ্যে যে পথ দিয়ে রওনা দিলাম সেই পথ আমি আপনাদেরকে চিহ্নিত করে দেখাচ্ছি। মুচিপাড়া থেকে molandighi এবং molandighi থেকে বিষ্ণুপুর মোড়ে এসে সেখান থেকে এই যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোড বরাবর এসে আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এইদিকে একটা রোড গেছে, এইদিকে ঠিক আমরা যাব না, ঠিক বাঁ দিকে যে রোডটি আছে এইদিকে গেলে আমরা Deul park পাবো এবং দেউল পার্কের ঠিক আগেই Khero bari গ্রাম পাবো। Khero bari গ্রামে পৌঁছে বলবেন মা মনসা মন্দিরে যাব, তাহলে অতি সহজেই আপনাদেরকে গ্রামের লোক খুবই ভালো, খুবই ভালো ব্যবহার, ওনারা আপনাদেরকে রাস্তা দেখিয়ে মন্দিরের সামনে পৌঁছে দেবেন।
ঘড়ির কাঁটায় যখন সকাল দশটা বাজে, বেশ কিছুটা পথ অতিক্রম করে এসে আমি এই মন্দিরে এসে পৌঁছালাম। এই মন্দির প্রায় সাতশো বছরের প্রাচীন। মা এই মন্দিরের ঠিক পাশেই এক পুকুর থেকে উঠে এসেছেন। বঙ্কবিহারী মাল উনি স্বপ্ন পেয়ে মাকে এই পুকুর থেকেই নিয়ে এসেছেন। মন্দিরে প্রবেশ করে দেখলাম মন্দিরের মূল প্রবেশদ্বারের ঠিক উপরে এক ব্যক্তির ফটো আছে। মন্দিরের সেবায়েতকে জিজ্ঞেস করাতে উনি বললেন,
এই যে দেখলাম এখানে ফটো রয়েছে, এখানে কার ছবি রয়েছে?
এই যে দেখছেন, যার ছবি দেখছেন এখানে ফটো টাঙা আছে, ইনার হচ্ছে মামার বাবা ঠাকুর পেয়েছিলেন
আচ্ছা আচ্ছা, ইনার মামার বাবা মা মনসাকে পেয়েছিলেন পুকুর থেকে।
পুকুর, এই পুকুর থেকে পেয়েছিলেন। এই পুকুরটা আমাদেরকে দেখাবো, এই পুকুর এখানে আছে, এই পুকুর থেকে পাওয়া।
মন্দিরে প্রবেশ করার পর মায়ের রূপ দর্শন করার কথা বলাতে উনি কিন্তু মায়ের উপর থেকে ঢাকাগুলি সরিয়ে মাকে দেখার সুযোগ করে দিলেন। যখন ওই ঢাকাগুলি সরাতে লাগলেন ঠিক তখনই আমি মায়ের রূপ দেখে সত্যি অবাক হয়ে গেলাম। সত্যি যেন মা এক কলস রূপে এই মন্দিরে বিরাজ করেছেন। আর এখানে শঙ্খ থেকে ঘন্টা, জল আনার কলসি সব কিছু কিন্তু পুকুরে একসাথে মায়ের সাথে উঠে এসেছে।
এবারে আমি মন্দিরে সেবায়েতের মুখ থেকে শুনে নেব এই মন্দিরের মাহাত্ম্যের কিছু কথা, আর শুনে নেব মন্দিরে এলে কোন কোন রোগ জ্বালা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও মন্দিরের যাবতীয় তথ্য আমি জেনে নেব, যেন এই মন্দিরে এলে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়।
মা মনসা আপনি যে বললেন পুকুর থেকে পেয়েছে,
আমরা পুকুর থেকে পেয়েছিলাম।
আচ্ছা,
এনাকেও আমরা আমরা স্বপ্ন পাওয়াতে। এই হচ্ছে এই হচ্ছে চিন্তামণি, এ হচ্ছে চণ্ডী, উনি হচ্ছেন বলরাম।
আচ্ছা,
আমরা এই ঘন্টা, এই ঘন্টাটা দেখছেন না, এই যে ঘন্টা দেখছেন, এই ঘন্টা পর্যন্ত আমরা পেয়েছিলাম।
হুম হুম
এই যে কুষাকুষি যা দেখছেন, তখন আমরা তখন মা এই নিয়ে উঠেছিল পুকুর থেকে।
আচ্ছা, কষাকষি ঘন্টা এবং মা সবাইকে একসঙ্গে পেয়েছেন?
হ্যাঁ, সবাইকে পেয়েছিলেন। এই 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 কুষাকুষি সব পেয়েছেন। এই যে কোষাকুষি, এই কুষাকুষি সব ওই তখনই পেয়েছিলেন এগুলা।
তো বন্ধুরা, এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে মা চিন্তামণি এবং পাশে হচ্ছে মা চণ্ডী, এবং আপনাদেরকে দেখাচ্ছি পেছনে আছে বলরাম। যে এখানে যে শিলামূর্তিগুলো দেখতে পাচ্ছি এগুলো কি কোথা থেকে পাওয়া গেছে?
এগুলা দেখুন স্যার, মাঠে ঘাটে ওনাদেরকে তখন চাষি বাসিরা চাষ করতে যেত, তারপরে যখন ওদেরকে স্বপ্ন স্বপ্ন পেয়েছিলেন, তখন এই মাঠে ঘাটে পেয়েছেন এদেরকে,
ও, সেখান থেকে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে।
সেখান থেকে সে প্রতিষ্ঠান করে রাখা হয়েছে।
আচ্ছা, এনাদের নাম?
এদের নাম হচ্ছে চাঁদ রায় আছে, ভৈরব আছে, চাঁদ রায় আছে, কালরায় আছে, বুধরায় আছে, ধর্মরাজ আছে। এই যে এই যে এই যে মা, এই সংকটটা হচ্ছে আদি, এটা স্বপ্ন মা এই নিয়ে উঠেছিল, এই নিয়ে মা, এই মা নিয়ে এই নিয়ে উঠেছিল,
আচ্ছা, এটা আদি শঙ্কর। ও, মা মনসা শঙ্খ নিয়ে উঠেছিল।
এই শঙ্খ নিয়ে উঠেছিল, এই শঙ্খ নিয়ে
তাহলে এই এই শঙ্খটাও সাতশো বছরের প্রাচীন।
একদম।
নিত্য পুজো হয়, মানে কটা থেকে কটা পর্যন্ত পুজো হয়?
প্রতিদিন স্যার নিত্য পুজো হয়। ওইটা ওই সাড়ে নটা থেকে শুরু হয়।
আচ্ছা, কারো যদি মনে হয় যে আমি এসে পুজো দেবো, দেরি হয়ে গেলে কি পুজো দেওয়া যাবে?
হ্যাঁ, ওটা আমাদেরকে বিশেষ করে আমার শনিবার আর মঙ্গলবার এটা একটু দেরি করে পুজো হয় আর নিত্য সেবা হয়।
হুম আচ্ছা, যদি মনে হয় আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, কোনো কি ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলুন।
nine six zero nine six eight seven zero one two.
আচ্ছা, যদি মনে হয় নিত্য পুজো দেবো, পুজোর সামগ্রী কি ঘর থেকে নিয়ে আসতে হবে? এখানে কোনো দোকান নেই না কেনার?
দেখুন, এই আশেপাশে আপনি ওখান থেকে আনতে পারলে ভালো হয়। পাশে শিবপুর টিপুর এসব লোকালে কিছু বাজার ঘাট আছে, ওখান থেকে আনতে হবে।
কি খুব জাগ্রত, মনস্কামনা পূরণ হয়,
খুব জগৎ, খুব জগৎ মা, বলাটাই আমাদের খুব বুকের ব্যথা হয়ে যাবে, কঠিন জিনিস।
প্রচুর লোক এখানে আসে।
প্রচুর লোক, প্রচুর লোক, গোটা দুর্গাপুর এলাকাটা, গোটা পুরো দুর্গাপুরটা গোটা।
এই মন্দিরে লোক আসে আপনার প্রথম হচ্ছে ভিরিঙ্গি থেকে আসে, আমরাই থেকে আছে, কুরুলিয়া আছে, গোপালমাঠ আছে, আমলক্ষ আছে, বাঙ্গুড়ি আছে, তার পিয়ালা আছে, করঙ্গবড়া আছে, তারপরে ফুলঝোড় আছে। এখানে যে মা চিন্তামণি মনসা বহু যুগ আগে স্বপ্ন দিয়েছিলেন বঙ্কবিহারী মালকে। তা সেই বঙ্কবিহারী স্বপ্ন দিয়েছিল, এই পুকুর থেকে তুলে নিয়ে এসছে। তুলে নিয়ে এখানে এই পুজো পাঠ, এখানে মন্দির বেদি করে দিয়েছেন। তখন বহু যুগের কথা, তখন ঘর দুয়ার মানুষের এত মানে ইয়ে ছিল না, মাটির ঘর করে ওনাকে রেখেছিলেন পেছন দিকে। তা এখানে মনসা মঙ্গল স্বপ্নন্ত হয়ে এসেছে। যে বাদ্যকর যে বাজাতে এসেছিল ভৃঙ্গি থেকে ঢাক বাজাতে আসে, তাদেরকে স্বপ্ন দিয়েছিল, তারা এখানে ঢাক বাজাতে আসে। আবার যারা মনসা মঙ্গল করে তারা যে বীরভূমে টিকরবিতা গ্রামে, সেখানে রাধেশ্যাম বলে একজন মূল গায়ন ছিলেন, উনি আমাদের এখানে গান করেন।
আচ্ছা, এই মন্দিরে এলে কোন কোন রোগ থেকে সুরাহা পাওয়া যায়?
আপনার পেটের ব্যথা ভালো হয়। আপনার বাচ্চা, যার মেয়ের বাচ্চা হয় না, সে মেয়ের বাচ্চা দেখালে এখানে ভালো হয়, বাচ্চা আসে, ঠিক আছে। কলেরা বসন্ত ভালো হয়, এমনি বাচ্চাদের ঝাড়া ফুঁকা করলে ভালো হয়, ঠিক আছে। আর পক্সটা হলেও ভালো হয় আপনার। তারপরে কোমরে ব্যথা, পায়ের ব্যথা যেগুলো হয় সেগুলো এখানে মায়ের ওষুধ দিলে ভালো হয়ে যায়।
আচ্ছা বলুন তো, এই পুকুরে চান করার ঘটনাটা কি?
পুকুরে চান করার ঘটনা বলতে, মায়ের কাছে যদি মানত করে, সে মানত করা যদি পরিশুদ্ধ হয়ে যায়, তখন পুকুর থেকে চান করে আপনার ডন্ডি কেটে আসে এখানে।
যেসব রোগ জ্বালা বল ঠিক হয়ে যায়, তো এর কোনো বার আছে, নির্দিষ্ট বারে আসতে হয় না
মঙ্গলবার শনিবার ধরে আসতে হয়, ঠিক আছে।
সেই রবিবারটা পুজো হয়।
মানে ওইটা হলে ভালো হয়।
খালি পেটে আসতে হয় না?
আপনার খালি পেটে আসতে হয়, চান টান করে আসতে হয়।
এই মন্দির কত বছরের প্রাচীন?
দেখুন স্যার, এটা সাতশো বছরের প্রাচীন এটা। আচ্ছা দেখছেন এই যে এই যে মন্দির, এই মন্দিরে আহ চিন্তামণি আছেন, বলরামও আছেন, চণ্ডীমা আছেন। এই এখানে দেখছেন, এখানে আছে ভৈরব।
বাইরে? আচ্ছা, এই মন্দিরে বাৎসরিক পুজো কখন হয়?
এই বাৎসরিক পুজোটা হয় আপনার এই দশহরা গঙ্গা পুজোতে।
তখন কোনো অনুষ্ঠান হয়?
হ্যাঁ স্যার, এখানে বহুত অনুষ্ঠান হয়। এখানে আপনার মনসা মঙ্গল হয়, যাত্রা, থিয়েটার, এগুলো সমস্ত কিছু হয়। প্রচুর লোক আছে এখানে, আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার মতো লোক হয়।
আচ্ছা, যখন বাৎসরিক পুজো হয় তখন কি এই মন্দিরে ভোগ খাওয়ানো হয়?
হ্যাঁ স্যার, এখান থেকে ভোগ হয়।
এক সুন্দর গ্রাম, যেখানে এলেই আপনারা বুঝতে পারবেন এই যেন এক শান্তির পরিবেশ, আর যেখানে রয়েছে শ্রী চিন্তামণি মায়ের মন্দির। বন্ধুরা, এবারে আমি যাব যেখান থেকে স্বয়ং মা পুকুর থেকে উঠে এসেছেন সেই পুকুরের সন্ধানে।
বন্ধুরা, আমি খেরোবাড়ি গ্রামের ঠিক মধ্যে দিয়ে যাচ্ছি। যে পুকুর থেকে মা মনসা উঠে এসছে সেই পুকুরের নাম হচ্ছে ধরম পুকুর। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব সেই পুকুরটি কোথায় আছে। তো বন্ধুরা, আমি পুকুরের সামনে চলে এসেছি। এই হচ্ছে পুকুরের ঘাট, এখান থেকে আমি দেখানোর চেষ্টা করব। তো কোথা থেকে উঠেছিল মা মনসা?
মা উঠেছেন ওই কোনাটাতে, রাস্তা হ্যাঁ ওই কোনায়, ওই কোনায়।
আচ্ছা, এই কোনা থেকে মা মনসা উঠেছিল।
আচ্ছা, এই পুকুরে কি চান টান করা যায়?
এখানে চান করে মানে গঙ্গা পুজো, যে দশহরা গঙ্গা পুজো যেদিন হয় তার আগের দিন এখানে বাড়ি তোলা হয়।
হুম,
বাড়ি আনে বলে মুদ ভাঙা বলে ওটাকে।
আচ্ছা।
ওখানে মনসা মঙ্গল গান হবে এখানে, এখানে বাড়ি তুলবে ওখানে।
বন্ধুরা, যারা মানত করে এবং এই মন্দিরে এসে তাদের ফল পায়, তারা এখান থেকে স্নান করে ডন্ডি কেটে মন্দিরের সামনে যায় তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার পর।
আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, চিন্তামণি মা মনসাকে ঠিক এই কোণা থেকেই পাওয়া গেছে।
হ্যাঁ, এখানে কোনাতে পাওয়া গেছে।
আচ্ছা, আমি এই ভিতরে যেতে পারছি না কারণ জঙ্গল হয়ে আছে।
হাত দুটো আগে এখানেই ঘাট গেছে।
সাত যুগের আগে ঠিক এইখানে সাতশো বছর আগে এখান থেকে মা মনসাকে পাওয়া গেছিল।
বন্ধুরা, আমি চেষ্টা করি ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। এবারে বলি, আপনারা হয়তো ভাবছেন মন্দির তো দেখলাম, কিন্তু এই মন্দিরে যাব কিভাবে? চিন্তার কোনো কারণ নেই। আপনারা সবার প্রথমে দুর্গাপুর স্টেশন হইতে জয়দেব কেন্দুলির বাস ধরে বিষ্ণুপুর মোড়ে এসে নামবেন এবং সেখান থেকে একটা টোটো করে নেবেন এই মন্দিরের উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে দয়া করে লাইক করে দেবেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টে বলে জানাবেন। আর একটা আপনাদেরকে কথা বলি, এই ভিডিও শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো বন্ধুরা, যারা নতুন দেখছেন তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো চলি, আবার পরের ব্লগে দেখাচ্ছে। Tata, bye bye, see you.